আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত যাবতীয় প্রশংসা সেই মহান রবের প্রতি, যে মহান রবের অশেষ রহমতের কারণে আজ আমাকে এই আঞ্জুমানে এসে উপস্থিত হয়ে আমাকে কিছু বলার এবং আপনাদের কিছু শোনার তৌফিক দান করলেন। এর জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক সেই মহান মানবের প্রতি, যে মহান মানবের অক্লান্ত পরিশ্রমের কারণে আজ আমরা সুপ্রতিষ্ঠিত খাঁটি দ্বীন হিসেবে পেয়েছি ইসলাম। এজন্য আমরা বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিনা মুহাম্মদ। আমার সামনে উপস্থিত আছে আঞ্জুমান কমিটির সভাপতি আশরাফুল ইসলাম এবং উপস্থিত আছে সকল জ্ঞান প্রবাসী ছোট বড় ভাইয়েরা। আমাকে আঞ্জুমান কমিটি থেকে বিষয় দেওয়া হয়েছে নিজের কাজ নিজে করার গুরুত্ব। আমি এটি আপনাদের সামনে ভালো করে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা দৈনন্দিন জীবনে যা করি তাই কাজ। আমরা দৈনন্দিন জীবনে নানান রকম কাজ করে থাকি। আমরা যদি পৃথিবীর ইতিহাসের দিকে তাকাই, তা দেখতে পাবো সমস্ত নবী, রাসূল, সাহাবী তারা নিজের কাজ নিজেরাই করতো। কেউ যদি করে দিতে চাইতো তবুও করতো না, করে নিত না। কারণ নিজের কাজ নিজে করলে প্রয়োজন মতো কাজ করা যায়, কাজের গুরুত্ব বেড়ে যায়, সময় বেঁচে যায়, অর্থের সাশ্রয় হয়। তাই আমরা নিজের কাজ নিজে করার চেষ্টা করবো। নিজের কাজ নিজে করলে শরীর ও মন দুটি ভালো থাকে এবং শরীর ও মন ভালো থাকলে পড়ালেখায় মন বসে। তাই আমরা দৈনন্দিন জীবনে নিজের কাজ নিজে করার চেষ্টা করব। এর মাধ্যমে আমরা অনেক অনেক সফলতা অর্জন করতে পারবো। নিজের কাজ নিজে করার গুরুত্ব আল্লাহ একটি পবিত্র আলামত। মানুষ নিজের কাজ নিজে করার মাধ্যমে সমাজ ও সংস্কৃতির উন্নয়ন করতে পারে। কারণ আরেকটি কথা আছে, পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি। তাই আমরা দৈনন্দিন জীবনে নিজের কাজ নিজে করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আরো বলেছেন, আমি একটি জাতির অবস্থা ততক্ষণ না পর্যন্ত পরিবর্তন করবো না যতক্ষণ পর্যন্ত সে তার অবস্থা পরিবর্তন করার চেষ্টা করতে হয়। সূরা রাদ আয়াত নং 11। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জীবিকা নির্বাহ করা একটি ইবাদত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল রুজি উপার্জনের পরে নিজের কাজ নিজে করা একটি ইবাদত। বাইহাকি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের ব্যাপারে যা বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকদের ব্যাপারে বলেছেন, তাদের কাজ করার সঙ্গে সঙ্গে তাদেরকে তাদের মজুরি দিয়ে দিতে হবে। আরেকটি কথা তিনি বলেছেন, তাদের ঘাম শুকানোর আগেই তাদের মজুরি দিয়ে দিতে হবে। বাইহাকি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কোনো ব্যক্তি তার নিজের উপার্জিত সম্পদের চাইতে অন্য ভালো কিছু খেতে চায় না। বুখারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, পরিশ্রমজীবী শ্রমজীবীরাই আল্লাহর বন্ধু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজের কাজ নিজে করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।